হরে কৃষ্ণা, রাধে রাধে আমার প্রিয় পরিবার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। গত কয়েকদিন ধরেই লক্ষ্য করছি আপনারা আমার গীতা পাঠের ভিডিও অসম্ভব ভালোবাসছেন এবং অসম্ভবভাবে সাড়া ফেলে দিচ্ছেন। প্রত্যেকটি গীতা পাঠের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে এবং আপনারা তা ভীষণ পজিটিভলি গ্রহণ করছেন। তো আজকেও সেরকমই একটি গীতার অংশ নিয়ে আপনাদের সকলের সামনে আমি এসেছি যে ভগবান আমাদের জন্য ঠিক কি কি বলে গেছেন সেই সমস্ত কিছু নিয়েই আজকে কথা বলবো। আজকে আমি গীতার যে অংশটা পাঠ করব সেটা হচ্ছে নবম অধ্যায়ের 26তম শ্লোক। এটা একটা ভীষণই উল্লেখযোগ্য একটি অধ্যায় বা শ্লোক, যেখানে ভগবান আমাদের জন্য কি করণীয় এবং কি করণীয় নয় সে সমস্ত কিছু লিখে গেছেন বা বলে গেছেন। তো অনেকেরই এই প্রশ্ন থাকে যে ভগবানের বা পাথরের বিগ্রহের সামনে যে আমরা বিভিন্ন রকম ফল, মিষ্টান্ন এই সমস্ত কিছু অর্পণ করি, তাকে সত্যি সত্যিই ভগবান গ্রহণ করেন? মানে যারা নাস্তিক আছেন বা যারা অন্য ধর্মের মানুষ আছেন তারা এই ধরনের প্রশ্ন খুবই করে থাকেন যে তোমাদের ভগবানকে তোমরা এরকম খেতে দাও, তোমাদের ভগবানকে এগুলো খায় বা ভক্ষণ করে। তো তাদের সেই প্রশ্নের উত্তরও আজকের এই গীতা পাঠের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো ভগবান নবম অধ্যায়ের 26তম শ্লোকে কি বলছেন প্রথমে শুনে নেওয়া যাক। ভগবান বলছেন, পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়ো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তুপ মৃষ্যামি প্রযত্তাত্মন। এই যে শ্লোকটি 26তম শ্লোক, এই শ্লোকটির যে অর্থ, সেই অর্থ হচ্ছে যে ভক্ত আমাকে ভক্তিভাবে পত্র, পুষ্প, ফল, জল ইত্যাদি অর্পণ করেন, সেই শুভবুদ্ধি সম্পন্ন নিষ্কাম প্রেমিক ভক্তের ভক্তিপূর্বক দেওয়া পত্র পুষ্পাদি আমি সগুণ রূপে প্রকট হয়ে প্রীতি সহকারে ভক্ষণ করি। অনেকেরই বেশ মানে কড়া কড়া লেগেছে কথাগুলো, যে নিষ্কাম, তারপরে সগুণরূপে প্রকট হওয়া, এই শব্দগুলির অর্থ অনেকেরই বুঝতে অসুবিধা হয়েছে। তো যাদের বুঝতে অসুবিধা হয়েছে তাদের জন্যই এই পরবর্তী স্টেপ, ভিডিওর পরবর্তী অংশ একদম ভাঙা ভাঙা বাংলা ভাষায় আমি বলার চেষ্টা করব, যেভাবে আমি বুঝেছি সেভাবেই বোঝানোর চেষ্টা করব। এখানে ইয় মানে এই পত্রং পুষ্পং ফলং তয়ং ইয় মে ভক্তা, এই ইয় শব্দটির কি অর্থ আছে? এর দ্বারা ভগবান দেখিয়েছেন যে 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 কোনো বর্ণ, বর্ণ বলতে কিন্তু মানে গায়ের রঙও হতে পারে, জাতি ধর্মও হতে পারে, মানে যে কোনো বর্ণের, যে কোনো আশ্রম, যে কোনো জাতির, যে কোনো ব্যক্তি। এখানে কিন্তু আর কোনো রকম কনক্লুশন থাকলো না যে মানে কনফিউশন থাকলো না যে এখানে ভগবান ইয় বলতে শুধুমাত্র সনাতনীদেরকেই বোঝাননি, সেই সঙ্গে তিনি সমস্ত ধর্ম, বর্ণ, জাতি, সমস্ত আশ্রমের মানুষকে, সমস্ত মানে উচ্চ নিচ্চ যে সমস্ত সমাজে ভাগ রয়েছে সেই সমস্ত সমস্ত ব্যক্তিকেই এই ইয় শব্দটির দ্বারা বোঝানোর চেষ্টা করেছেন।
যে ব্যক্তি আমাকে পুষ্প, ফল, জল ইত্যাদি অর্পণ করে বল, রূপ, ধন, আয়ু, জাতি, গুণ ও বিদ্যা ইত্যাদির জন্য। দেখো, অনেকেই আছে যারা ভগবানকে কিছু নিবেদন করে কিছু পাওয়ার জন্য। এটা অবশ্যইভাবে তাদের ভুল নয়, কারণ আমরা মানুষ তো, আমাদের চাহিদা অনেক বেশি, আমাদের চাহিদার কোনো শেষ নেই। যেদিন আমাদের চাহিদা শূন্য হয়ে যাবে সেদিন হয়তো আমাদের ইচ্ছে হবে ভগবান দর্শন করতে, কারণ একটি মানুষ কখনো চাহিদা শূন্য হতে পারেন না। তো যদিও বা ওই বল, রূপ, ধন, আয়ু, জাতি, গুণের জন্যই যদি কোনো মানুষ ভগবানকে কিছু নিবেদন করে, তো আমার কারোর প্রতি ভেদ বা বুদ্ধি নেই। ভেদ মানে হচ্ছে কি, ভগবান কারোর মানে ভেদ করেন না যে অমুক এইটা চেয়েছে অমুককে অমুক এরকম, বা অমুক এটা চেয়েছে অমুক এরকম, কিছু নেই ভগবানের কাছে। ভগবানের কাছে একজন চোরও যতটা মানে ভক্তি ভরে যদি বলে ভগবান আজকে আমায় চুরি করতে দিও, ভগবান তাকেও সহযোগিতা করেন, এবং যে গৃহস্থ আছে ভগবান আমার গৃহ তুমি বাঁচিয়ে নিও, তাকেও তিনি সহযোগিতা করেন। এই প্রসঙ্গে একটি উদাহরণ দিই। একটি ব্যাঙ, একটি সাপ দুজন পাশাপাশি দাঁড়িয়েছিল এবং আপনারা সকলেই জানেন যে সাপ সবসময় ব্যাঙকে ভক্ষণ করে। তো সাপ ভগবানকে মানে ভক্ষণ করার আগে ভগবানকে ডেকে নিচ্ছে, হে ভগবান তুমি আজকে আমার এই শিকার আমি যাতে মানে নিতে পারি তুমি তাতে সহযোগিতা করো। আর ব্যাঙ বলছে সাপ তো আমার সম্মুখেই আছে, হে ভগবান সাপের মুখ থেকে আমাকে রক্ষা করো। তো যখন ভগবান দুজন মানে দুজনেই ভগবানকে ডাকলেন, ভগবান দুজনকেই তথাস্তু বললেন। মানে দুজনকে একসঙ্গে তথাস্তু বলা বিশাল একটা ব্যাপার, মানে এটা কিভাবে হতে পারে, ট্র্যাজেডি হয়ে যাবে তো, মানে একে হেল্প করলে ও বাঁচবে না আর ওকে হেল্প করলে ও শিকার পাবে না। তো কেন তিনি এটা বলেছেন সেটার প্রসঙ্গে বলি, ভগবান সাপকে মানে আশীর্বাদ করে বললেন যতক্ষণ শিকার তোমার মুখে আছে ততক্ষণ তুমি শিকার ছাড়বে না। আর যে ব্যাঙ যে আছে তাকে বলল যে যতক্ষণ তুমি মানে সাপ তোমাকে ধরে রেখেছে তুমি মরার মতন কাঠ হয়ে পড়ে থাকবে, তুমি নড়বে না। যেই মুহূর্তে ও তোমাকে মানে খাবার জন্য হাঁ করবে তুমি সেই মুহূর্তে বেরিয়ে আসতে পারবে। মানে এটা হচ্ছে ভগবানের একটা ট্রিক্স, যেটা তিনি কুরুক্ষেত্রের যুদ্ধেও ব্যবহার করেছিলেন। যে অর্জুনকে তিনি বলেছিলেন যে যুদ্ধ তুমি করো, ফল আমার সমস্ত কিছু ঠিক হয়ে আছে। তো ব্যাঙ তো দেখছে আমাকে বাঁচতেই হবে, সাপ যেই মুহূর্তে আমাকে খাবার জন্য হাঁ করবে সেই মুহূর্তে আমি ছিটকে বেরিয়ে যাবো। সাপ দেখছে একে তো ছাড়লে হবে না, তো সেই মানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর শেষ পর্যন্ত যেই খাবার জন্য হাঁ করলো সেই ব্যাঙ ছিটকে বেরিয়ে গেল। তো ভগবান কিন্তু দুজনকেই হেল্প করলেন। তো ভগবান বলেছিলেন সাপকে যে তুমি কিন্তু কখনো মুখ থেকে এক মুহূর্তের জন্য ছাড়বে না, কিন্তু সাপ সেটা ছেড়েছিল। মানে কি, আমরা যেই মুহূর্তে ভগবানের বাণী মিস করে যাব, স্কিপ করে যাব, সেই মুহূর্তে উনি আমাদের সঙ্গ ছেড়ে দেবেন। এটাই এই মানে এটার আর কি মানে ভাঙা বাংলায় অর্থ।
তো পূজার বহু প্রকার সামগ্রীর মধ্যে শুধু পত্র, পুষ্প, ফল, জলেরই নাম করার অভিপ্রায় কি? মানে ভগবান শুধু কেন পত্র, পুষ্প, ফল, জল এসবের নাম করেছেন? কারণ বলি, এখানে পত্র, পুষ্প, ফল ও জলের নাম করে এই ভাব দেখানো হয়েছে যে এই সকল বস্তু সাধারণ মানুষ কোনো পরিশ্রম, হিংসা আর ব্যয় ছাড়া অনায়াসে সংগ্রহ করতে পারে। দেখুন, পত্র, পুষ্প আর ফল এই তিন চারটে বিষয় আছে যেগুলো আমাদের নেওয়ার জন্য বা অর্জন করার জন্য কোনো রকম পরিশ্রমের দরকার হয় না। আকাশ থেকে বৃষ্টি পড়লে আমরা জল সংরক্ষণ করতে পারবো। তারপরে গাছ থেকে যে ফল হয়, যে ফুল হয়, যদি নিজের গাছ হয় সেখান থেকে বিনা কারোর হিংসায়, বিনা কারোর সঙ্গে কোনো দ্বন্দ্বে আমরা সেই ফল নিতে পারবো। তো এই কারণের জন্যই ভগবান কিন্তু এখানে লেখেননি যে বড় বড় মিষ্টান্ন কিংবা অর্থ সামগ্রী কিংবা বড় কিছু জিনিস, এগুলো বলেননি। কারণ ভগবান জানেন বিনা পরিশ্রমে, বিনা স্বার্থে, বিনা হিংসায় যে জিনিসটা মানে তাকে কেউ নিরূপণ করবে, সেই জিনিসটাই হচ্ছে ভক্তের ভালোবাসা। তো ভগবান পূর্ণকাম হওয়ায় তার কোনো বস্তুর আকাঙ্ক্ষা নেই। এই পৃথিবীতে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন একমাত্র যিনি হচ্ছেন পূর্ণকাম। পূর্ণকাম কথার অর্থ কি? পূর্ণকাম কথার অর্থ হচ্ছে ভগবান স্বয়ং সম্পূর্ণ, তার মধ্যেই সৃষ্টি, তার মধ্যেই লয়, তার মধ্যেই ধ্বংস, তার মধ্যেই সমস্ত কিছু ডিস্ট্রয় এবং তার মধ্যে সমস্ত কিছু মানে গঠিত হওয়ার ও গঠন হওয়ার বিষয়গুলো। তো ভগবান যখন নিজেই সবকিছু, তো তার তো কোনো কিছুর আকাঙ্ক্ষা নেই বা তার তো কোনো কিছুর দরকার নেই। ওই কারণের জন্যই কিন্তু ভগবান এটাই বলেছেন, যে ভক্ত নিষ্কামভাবে আমাকে জল, পুষ্প বা ফলও মানে নিবেদন করে, আমি সেটা মানে নিয়ে থাকি বা স্বীকার করে থাকি। কিভাবে নিয়ে থাকি সেটাও বোঝাচ্ছি। ভাবিত হয়ে প্রেম ও বহুবল চিত্তে কোনো বস্তু ভগবানকে সমর্পণ করাকে বলা হয় ভক্তিপূর্বক। মানে ভক্তিটা তো বোঝালাম, মনের ভক্তিটাই হচ্ছে ভক্তি। এখানে প্রযতাত্মন পদটির অর্থ কি? এই প্রযতাত্মন পদটির অর্থ হচ্ছে যার অন্তর শুদ্ধ তাকে প্রযতাত্মা, মানে আত্মা শব্দের অর্থ আমরা সকলেই জানি, কিন্তু যার অন্তর শুদ্ধ এবং আত্মা শুদ্ধ তাকেই কিন্তু এই প্রযতাত্মা বলা হয়ে থাকে। এটির প্রয়োগে ভগবান এই তাৎপর্য অর্পণকারীর ভাব যদি শুদ্ধ না হয়, মানে সেই ক্ষেত্রে এটা বোঝানোর চেষ্টা করেছেন যে সবসময় ভগবানকে নিরূপণ করা জিনিস যেন শুদ্ধ ভক্তি দ্বারাই আমরা বা শুদ্ধ আত্মা দ্বারাই আমরা দিয়ে থাকি, তাই হচ্ছে অতি উত্তম। এখানে আরও একটি বিষয় বোঝাতে হবে যে নিষ্কাম শব্দের অর্থ কি। নিষ্কাম শব্দের অর্থ হচ্ছে কোনো রকম স্বার্থ বা কোনো রকম মানে আমরা যেন কোনো স্বার্থ নিয়ে বা এক্সপেকটেশন নিয়ে ভগবানকে কিছু না দিই। মানে এমনটা নয় যে ভগবানকে দিতে গেলে ভগবান তুমি আমার অমুক করে দিও তাহলে আমি তোমায় অমুক করে, এই জিনিসগুলোই ভগবান চাননি আমাদের কাছ থেকে। ভগবান চেয়েছেন আমরা যা কিছুই নিবেদন করব তা যেন নিষ্কামভাবে হয়। তো এই নবম অধ্যায়ের 26তম শ্লোকে ভগবান খুব স্পষ্টভাবেই বুঝিয়েছেন যে তাকে আমরা যা কিছু নিবেদন করি নিষ্কাম চিত্তে, তিনি তা প্রকট হয়ে বা স্বগুণরূপে প্রকট হয়ে ভক্ষণ করেন। তো আর কোনো দ্বিধা আশা করি থাকবে না যে ভগবানকে যদি একটা পুষ্পও তোমরা নিবেদন করো বা একটা তুলসী পত্রও ভগবানকে নিবেদন করো, তা ভগবান কিন্তু গ্রহণ করেন। তো হরে কৃষ্ণা, রাধে রাধে। ভগবানের বাণী এরকমই এত সুন্দর। আগামী দিনে আরও যদি এই গীতা পাঠ বিষয়ক ভিডিও তোমরা মানে পেতে চাও আমার পেজ থেকে, তাহলে অবশ্যই পেজের ভিডিওগুলোকে শেয়ার করবে এবং পেজের ভিডিওগুলোকে অন্যদের কাছে পৌঁছে দেবে, কমেন্ট করবে যে আমার ভিডিও তোমাদের ভালো লাগছে কিনা, আর পেজটাকে ফলো করবে যাতে তোমরা আগামী দিনে আরও অনেক এই রকম ধরনের তথ্যবহুল এবং গীতা পাঠের ভিডিও তোমরা পেয়ে যেতে পারো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। ততক্ষণের জন্য হরে কৃষ্ণা, রাধে রাধে।